বাড়ি থেকে আবার রেশনে পায়, ওই রেশনের চাল খায়, ঝাড়ে কুলেতে আনে।
হুম হুম। হ্যাঁ।
এনে।
কবারই কাজ করলে অনুষ্কা? আরে অনুষ্কা, তোমাকে তো অনেক বাড়ি খুঁজলাম, খুঁজে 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 পেলামই না। তারপর দেখছি এই বাড়িতে, ওই দুজনাকে জিজ্ঞাসা করলাম, দুজনাকে জিজ্ঞাসা করার পর দেখছি এই বাড়িতে কাজ করছো।
হুম।
অনুষ্কা, অনুষ্কা, শোনো শোনো।
হুম। কি চার।
চার।
হুম, এটা নিয়েই চার।
হুম।
তিন বাড়ি হলো এই একটা চার।
আচ্ছা আচ্ছা। খুব কষ্ট করে দিন যায় নাকি তোমাদের?
হ্যাঁ।
হ্যাঁ, খেয়েছো সকাল থেকে?
হুম।
কি খেয়েছো?
জল বিস্কুট খেয়ে এসেছি, কাজের বাড়িতে দিল একটুখানি চা।
তাই? চা খেয়েছো?
যেদিন মন হয় সেদিন হয় খাই, যেদিন মন হয় না দেয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাবা
হুম।
ভেঙে ফেলেছে।
তো তোমার বাবা কাজ করে না নাকি?
হ্যাঁ
হ্যাঁ, করে।
করে। হুম। দুটো বাসন মাজা ছিল, এখনো দুটো আছে, এক্ষুনি হয়ে যাবে।
এখনো দুটো আছে?
স্পিডে মাজি না বলে তো, স্পিডে মাজলে এক্ষুনি হয়ে যাবে।
হুম হুম।
চারটে বাসন।
খাও।
ওরা দুজন খেলো, বাচ্চা মেয়েটার ওই দিচ্ছিল, আর এইগুলো চা করেছি সকালে, তো আমরা এই ভাত ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এটা ছোট চা ছিল, খেলার মতো চা।
দাঁড়া, ভাত খেয়েছো?
খেয়েছি একদিন, হলো মাছ সব চেয়ে নিয়ে আসে, ঝাড়ে ওই ভাত খাই।
হুম হুম। খুবই কষ্ট। তো সরকার থেকে ইয়ে পাও না, অনুদান পাও না?
না না,
হুম। এ ক টাকা দেয় লোকের বাড়ি কাজ করলে?
আমি যেই বাড়িতে কাজ করি, আমি ছোট বলে আমায় দেয় 800, আর মা একটু অনেকগুলো কাজ করে বলে মাকে দেয় 1000।
হুম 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 হুম।
বড় লোক বাড়িগুলোতে বেশি দেয়, আর এমনি গরিব গরিব বাড়িগুলোতে একটু কম দেয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন কলপাড়ের দিকে কেউ আসে
মাছ খেয়েছো অনুষ্কা?
ওইসব কোনোদিন খাইনি, কেমন খেতে সেটাই জানি না।
হ্যাঁ, কিনতে পারো না নাকি?
পয়সা কোথায় পাবো?
হ্যাঁ, পয়সা নেই?
পয়সা কোথায় পাবো না, ওই জমিয়েছিলাম একবার, ওই পয়সা দিয়ে একবার কিনে এনেছিল চিংড়ি মাছ।
তোমার বাবা? হ্যাঁ।
অনেক দাম, সব পয়সা হলো 200-300 টাকার কাছাকাছি হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
তাই 10 টাকার মতো দিয়েছে, 10-15 টাকার মতো, 10-15।
এখন কি করবে, ধোবে?
হ্যাঁ, গামলার মধ্যে নিয়ে নিলাম, নাহলে সব জল গায়ে ছিটকাবে।
আচ্ছা, কবারই হলো কাজ?
বললাম তো এক্ষুনি চার বাড়ি এটা নিয়ে।
চার বাড়ি।
হ্যাঁ
কি কষ্ট বলো দেখি, তোমার এখন এই বয়সে খেলা করার বয়স, আর তুমি এখন কাজ করছো। হ্যাঁ, কি অবস্থা।
খেলি তো, যেদিন কাজে বাড়ি ছুটি থাকে সেদিন, রোববার দিন ছুটি থাকে, কিন্তু মায়ের থাকে না, আমার থাকে।
হ্যাঁ, আচ্ছা। কবারই, এটা দিয়ে কবারই হলো?
চার।
চার। হুম, আর কবারই আছে?
অনেক বাড়ি, অনেক বাড়ি।
হ্যাঁ, আর কবারই কটা পর্যন্ত করবে কাজ?
এই তো এখন চলে যাবো, একটা বাড়ি আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাজ করো। আমি এই যে এদিক দিয়ে যেতেছিলাম একটা কাজে, তার জন্য যে তোমার খোঁজ করলাম যে এদিকে তো থাকে অনুষ্কা। হয়ে গেল,
হুম।
এখন কোন বাড়ি যাবে? চলো যাবো তাহলে ওর সঙ্গে। কোন দিকে?
ওদিকে কাজ করে এলাম।
ও যাও তাহলে, আমি চলে যাই।